তাহলে party হচ্ছে তো? ভাইয়ের সাথে party করলে হবে, আমাদের আজকে স্পেশাল গেস্ট।
ছুরি কই?
তো এই যে একই ফ্রেমে মায়ের দুই দুই
দুই মেয়ে।
নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। সো গাইস, আজ হচ্ছে খুব স্পেশাল স্পেশাল একটা ডে। অ্যাকচুয়ালি আজকে আমরা বাড়ির সমস্ত ভাই বোনরা মিলে ঠিক করেছি যে সামনেই দাদাভাইয়ের যেহেতু বিয়ে আছে, তো সবাই মিলে আমরা কাজিনসরা দাদাভাইয়ের জন্য একটা সুন্দর bachelor party অ্যারেঞ্জ করেছি। তো সকলে মিলে এখন কাজে লেগে পড়েছে। তো চলো সবার সাথে মিট করিয়ে দিই কি করছে ওরা, চলো দেখাই তোমাদের। দেখো সবাই এখানে বসে গেছে, যে যার মতো সব বেলুন ফোলাচ্ছে, সব একদম সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছে। তাহলে party হচ্ছে তো? সবার এক্সাইটমেন্ট একদম তুঙ্গে, এদেরকে এখন কিছু বলা যাবে না, যে যার মতো কাজ করছে করুক। ওরা এখন সব ডেকোরেশন করবে, সমস্ত কিছু করবে। আর এই যে এদিকে সমস্ত বেলুন ফোলানোর কাজ চলছে, আরো আরো অনেক কিছু। তো কি হয় না হয় আজকে সবটা দেখতে থাকো। আশা করছি ব্লগটা দেখতে তোমাদেরও খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। তো তোমরা তো দেখলে ওরা ওখানে সমস্ত ডেকোরেশনের কাজ করছে, আর আমি সব রকমের কাজ করছি, ওদের সাথে ডেকোরেশনেরও হেল্প করছি টুকটাক। আর এখানে এখন কফি তৈরি চলছে, এই যে এখানে কফির জন্য দুধ বসিয়ে দিয়েছি, আমি কফিটা করব। তো যেহেতু বাড়ির একটা party হচ্ছে, তো সবাই মিলেই হাতে হাতে টুকটাক কাজকর্ম, খাওয়া দাওয়া সব নিজেরা মিলেই তৈরি করবো বলে ভেবেছি। তো দেখা যাক কতদূর কী হয়, সেটা তোমরা দেখতেই থাকবে। তো এখন ঝটপট কফিটা বানিয়েও নিই, আর টুকটাক রান্না বান্না জেঠিমারা কাকিমারা সবাই মিলে বসেছে, আনাজপত্র কাটছে, এরপর রান্না বসবে একটু পরে। তো এই সমস্ত কিছু চলছে, খুব সুন্দর, খুব মজায় মজায় আজকে আমাদের সমস্ত এই গেট টুগেদারটা হবে। আশা করছি খুব ভালোভাবেই হবে। তো নিই ঝটপট এখন কফিটা তৈরি করে নিই আমি।
Yo no te he dicho aún, yo no te he dicho aún. Ya no hay versos para ti, sin razones que seguir. Ya verás como no vuelvo, para mí no queda duelo, como el viento que ya pasó, aquella puerta jamás se abrió. Y así.
তো এখানে আমার কফি প্রায় রেডি হয়ে গেছে। এইটা করে আমি এখন নিচে যাব। ইচ্ছা আছে আইটেমটা আমি বানাবো। তো যাই হোক, দেখা যাক এখন কতদূর কি হয়। তো এখানে অনেকটা হয়ে এসছে। শোন, বাকি যদি একটু বাকি থাকে তুই একটু করে নিস। হ্যাঁ,
হুম হুম হুম, নো প্রবলেম।
আমি একা একা কেন সব কিছু করব, আমার দোস্ত এসে গেছে আমাকে হেল্প করতে, কি সুন্দর হেল্প করছে। আমরা দুজন মিলে এখন পকোড়া, না মানে কি হবে এটা এখন বলা যাচ্ছে না, বাট হ্যাঁ মোটামুটি একটা কিছু জিনিসের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে যেটা আমরা সবাই মিলে করার চেষ্টায় আছি। তো যাই হোক, আমি এখন ম্যারিনেশনটা করে নিই। এনে ধর, মশলা মাখিয়ে অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার সমস্ত কিছু কর্নফ্লাওয়ার সব ময়দা দিয়ে ম্যারিনেটটা করছি। আর আধ ঘন্টার মতো ম্যারিনেশনটা রেখে দেবো, তারপর ভাজবো। তারপর কি হয় দেখতে থাকো, কি রেসিপি করছি আমি।
ইয়েস।
তেল এখানে গরম হয়ে গেছে, এবার একে একে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। ভালোই গরম হয়েছে তো দেখ।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
You know just what you do to me. Play my emotions like.
তো এখানে গরম গরম একদম পকোড়া রেডি হচ্ছে, এই তো হয়ে এসছে। মানে আমাকে একাকেই আজকে বসিয়েছে, সবাই যে যার মতো ব্যস্ত, কেউই আজকে খালি নেই, প্রত্যেকেই কাজে ব্যস্ত, সকলে রান্না করছে এখন। যাই হোক, আমার হেল্পার আছে, আমার হেল্পার এখন আমার ক্যামেরা করে দিচ্ছে। দেখি আমার হেল্পারকে একটু দেখাই। এই যে আমার হেল্পার, এই যে এইগুলো এখন পকোড়াগুলো হয়ে গেলে টপাটপ আমরা দুজন মিলে আরও তাড়াতাড়ি সবটা রেডি করব। তো চলো আমরা পকোড়াগুলো তাড়াতাড়ি ভেজে নিই। তো পকোড়া এখানে রেডি, ঝপঝপ তুলে নিচ্ছি সব। এখানে সমস্ত পকোড়া যা করা ছিল রেডি হয়ে গেছে। এবার মেন হট গার্লিক চিকেনের জন্য তো ইনগ্রিডিয়েন্টস সমস্ত নিয়ে বসে গেছি। এবার গ্রেভি প্রিপেয়ারটা বাকি আছে, তো প্রথমে রসুন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেল একদম হিট হয়ে আছে রে, দিয়ে দিয়েছি। এবার তেলটা একদমই হিট ছিল, তো তার জন্য বেশিক্ষণ লাগলো না। তো এরপর এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো এইরকম কিউব করে কেটে নিয়েছি, আর ক্যাপসিকামগুলো এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নেওয়া হয়েছে। তো অনেকটা পরিমাণে বানানোর, তো সব দিয়ে দিচ্ছি। এইগুলো প্রিপারেশন করতে করতেই আমাদের এত লেট হয়ে গেছে, সবাই ডেকোরেশন করে সব কিছু করে চলে গেছে, আমরা এখনো এইগুলো নিয়ে পড়ে আছি। যাই হোক, এটা করবো বললে আমরাও এবার রেডি হতে যাবো। যাই হোক, আমার মনে হয় পার্ট করে করতে হবে জানিস তো, একসাথে সবটা হবে না। হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো।
একটু ঝাল ঝাল হবে, বেশি করে দিলাম। মেঘা আমাকে সসের জায়গাগুলো দিবি। এখানে আমি চিলি সস আর সয়া সস নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু জল অ্যাড করব। তো আমি কিছুটা অর্ধেকটা তুলে রেখেছি, আমি এটা হাফ হাফ করে করবো, কারণ জায়গাটা তো অতটা বড় নয়, তো হাফ হাফ করে করবো। আর এখানে সস রেডি হয়ে গেছে, চিলি সস, টমেটো সস আর সয়া সস দিয়ে, আর অল্প একটু জল দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি, এটা অ্যাড করে দিচ্ছি। এবারে একটু বাড়িয়ে নিতে হবে। তো এটা অ্যাড করা হয়ে গেছে সসগুলো, একটু হালকা ফুটে যাক, এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দেবো। ওইখানে গ্রিন চিলি অল্প একটু অ্যাড করে দিচ্ছি। তো এটা একটু হালকা ফুটে এলে আমি এর মধ্যে এবার পকোড়াগুলো অ্যাড করে দেবো। তো দেখো এখানে ফুটে গেছে বেশ কিছুটা, এবার আমি অল্প অল্প করে পকোড়াগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। বল, করতে করতে কটা পকোড়া খেয়েছিস? এসে গেছে? তো এবারে সব অ্যাড করা হয়ে গেছে, এবার জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, তাহলেই আমাদের হট গার্লিক চিকেন একদম রেডি। চলো সবটা রেডি করে নিই, নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তোমাদেরকে তো বলেছিলাম আজকে দাদা ভাইয়ের জন্য আমরা সবাই মিলে bachelor party অ্যারেঞ্জ করেছি, বাট শুধু কি দাদা ভাইয়ের সাথে party করলে হবে, আমাদের আজকে স্পেশাল গেস্ট দিদি ভাইকেও আমরা আসতে বলেছিলাম, সবাই মিলে ভাই বোনরা মিলে খুব আবদার করেছিলাম কি দিদি ভাইও আসুক, তো দিদি ভাই এসছে। এবার আমরা cake cutting করব।
তো দেখো সমস্ত অ্যারেঞ্জমেন্ট একদম রেডি। আর এই যে সুন্দর ডেকোরেশনটা করেছে আমার সকল ভাই বোনেরা মিলে, তো খুব খুব সুন্দর ডেকোরেশন ওরা করেছিল। আর এখানে এখন আমাদের bride to be and groom to be ready cake কাটিংয়ের জন্য। তো হ্যাঁ, এবার cake cutting হবে।
এটা এখনো থামছে না।
হ্যাপি গেম ওভার দে।
আচ্ছা, হ্যাপি গেম ওভার দে, চলো গেম ওভার।
ও মশাল জ্বালো, তুই মশালি জ্বালতে আমি বাইক চালাবি।
এটাই হয় দাদা।
উলু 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 তাই বলে
এই দেখা ফালতু হয়ে গেল। টিং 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 টিং।
কাটবি তো।
ছুরি কই?
এই ছুরি কই রে? এই ছুরি কোথায় গেল?
আমি আমি আমার
সব হয়ে গেছে, ছুরি খুঁজে পাওয়া যাচ্ছে না, ছুরি খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ রে, ছুরিটা কোথায়?
এখানেই তো ছিল।
ফেলে দিয়েছিল।
না না না, শুনবো না, party.
এই কি হ্যাপি বার্থডে টু you বলবে? এই কি বলবে?
গেম ওভার,
গেম ওভার।
আমরা দিতে যাব।
আল্লাহ।
খাওয়া খাওয়া খাওয়া।
এত চেঁচামেচি করে সব কি হবে বল বাবা, তারা এসেছে রে বাবা।
বলবে।
তুমিও মজা করে
এটা আমি বড় করে দিই ভাইকে।
করতে হবে, এটা মজার
হ্যাঁ, আমি গিফট দিয়ে দেবো না এখন।
অনেকটা
চোখে চোখে মনে মনে রয় ব্যাকুলতা।
আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে।
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমারই হতে।
এই তুমি লম্বাই করো ভিডিওটা।
মুখ থেকে মার করা।
একটাই কেক নাও, মুখে ঢুকিয়ে দাও, বার করে দাও ভিডিও।
নাও।
এই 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 এই
লেফটে এটা তো
হ্যাঁ,
Ding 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 ding.
ভালো।
এটা তোমার gift.
Game over.
Thank you.
Diwali, happy Diwali. ধনতেরাসে gift, Dhanteras.
Dhanteras over, game over মানে ধনতেরাস ওভার। হ্যাঁ।
তো আমাদের cake cutting হয়ে গেছে আর অনেকটা রাত হয়ে গেছে। দিদিভাইকেও তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমাদের ইচ্ছে ছিল আরও একটু দিদিভাই আমাদের সাথে থাকুক, বাট হয়ে ওঠেনি। তো দিদিভাই এখন বাড়ি চলে যাচ্ছে। এখন মুখটা দেখলেই বোঝা যাবে ও কি কষ্টে আছে যে ওকে থাকতে দেওয়া হয়নি।
বাবা গো, আমার বাড়িতে আবার দেখা হবে।
ওর হচ্ছে কি বৌদিকে খুব পছন্দ হচ্ছে। আশা থেকেই কি সুন্দর তুমি আমার সাথে থাকো। তো এই যে একই ফ্রেমে মায়ের দুই
দুই মেয়ে,
দুই মেয়ে। তো চলো যাই হোক, আমাদের অনুষ্ঠানটা এখন চলতে থাকবে। দিদিভাই এখন চলে যাচ্ছে, বাই বাই করে দাও।
বাই বাই, টাটা, আবার দেখা হবে।
আমি আসছি, আমি ওদের সাথে পরে তুলছি। চলো টাটা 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 টাটা।
তো দিদিভাই তো চলে গেছে, আর এখানে আমি এখন আমার family মেম্বারদের সাথে সুন্দর সুন্দর ফটো ক্লিক করে নিচ্ছি। আর এই যে আমার সখীরাও বা বাদ যাবে কেন, তাদের সাথেও সুন্দর সুন্দর পোজে ফটো ক্লিক করে নিলাম। সত্যি বলতে এই মেমোরিগুলোই তো সারা জীবন থেকে যাবে, তাই না? আর এইগুলোই পরবর্তীকালে অনেক অনেক মজার হয়ে যাবে আমাদের কাছে। তো যাই হোক, এইভাবেই কাটছে আজকের দিনটা আমাদের।
সবার এখানে কি ফটো সেশন শেষ হয়েছে? ও ম্যাডাম, ফটো সেশন শেষ হয়েছে?
ব্লগার এত রাতে
ডান, রিয়েলি ডান?
ইয়েস।
বাট আমি আবার করবো, আমার একটু এনার্জি
মানে শুরু থেকে দেখছি এই ম্যাডাম কিছু ক্লান্ত হচ্ছে না, সারাদিন ফটো তুলে যাচ্ছে, এও ক্লান্ত হয়ে গেছে, জল খাচ্ছে। আর তুমি কিছু বলতে চাও?
আমি ফটো দিচ্ছি।
তুমি ফটো দিচ্ছ, কারণ সব তো এখানে, এখানে সব স্টোরেজ হয়েছে। আর হ্যাঁ, কেরম করে নিতে হবে, কেরম করে?
তুই এরকম করে নিস না, একটু ভালো করেও নে।
ও আচ্ছা আচ্ছা, তুই যে ফটো তুলে বিধ্বস্ত সেটা তো মানুষকে বোঝাতে হবে। তোমার কিছু বক্তব্য? খাবে খাবে কখন সবাই?
এই তো যাচ্ছি,
আজ খাবো না রে, আজ আর খাবো আজ আর
তারপরে এই চলো চলো সবাই খাবে, চলো চলো
চলে চলে চলে।
সত্যি খাবো না।
চলো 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 কাম।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে এখন সবাই বসে গেছে রাতের ডিনার কমপ্লিট করতে। হ্যাঁ, সব কিছু party শার্টি তো আমাদের কমপ্লিট, এবার তো ভুড়ি ভোজের টাইম হয়ে গেছে। আর সত্যি বলতে party শেষ হতে হতে এতটাই লেট হয়ে গিয়েছিল। তো হ্যাঁ, এখানে এখন সবাই খাওয়া দাওয়া করছে। আর হ্যাঁ, খাওয়া দাওয়া যখন করছে তোমাদেরকে দেখিয়ে নিই যে আজকে আমাদের এই গেট টুগেদারের মেনু কী ছিল। তো এখানে দেখো ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, ছিমছামের মধ্যে সুন্দর ছিল আজকে আমাদের এই আয়োজন। তো হ্যাঁ, সবাই এখন খাওয়া দাওয়া করে নিক।
সো ফ্রেন্ডস, আজকের টোটালি কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে না হয়েছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলামই। ইচ্ছে ছিল আরও একটু সুন্দরভাবে সব কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করা, বাট মাঝখানে হঠাৎ আমার শরীরটা একটু খারাপ হয়ে যায়, মানে ওই সব কিছু অ্যারেঞ্জ করে রান্নাবান্না করে এসে হঠাৎ একটু মাথাটা ধরে গিয়েছিল, ভালো লাগছিল না। যাই হোক, তো হলে কি করা যাবে। আর হ্যাঁ, খুব মজা হয়েছে কাজিনসদের সাথে। অ্যাকচুয়ালি এই party টার মেন উদ্যোক্তা ছিল আমার পিসিমণি, মানে আমার পিসিমণি মুম্বাইতে থাকে, তো সবাই মিলে এসছে। ওরা অ্যাকচুয়ালি দাদাভাইয়ের বিয়ের টাইমে আসতে পারবে না ফর সাম রিজন, তো যাই হোক এসছিলো পিসিমণিরা, তো তাদের জন্যই আজকে এই party টার অ্যারেঞ্জ করা। আর দিদিভাইও এসেছিলো, তোমরা তো দেখলে। সবাই মিলে খুব খুব সুন্দর আমরা এই party টা করলাম। খুব ভালো একটা গেট টুগেদার আমাদের হলো, খুবই ভালো লেগেছে। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে আমাদের এই সমস্ত কিছু, এই ভিডিওটা, আজকে আমাদের এই সেলিব্রেশন। তো হ্যাঁ, বললামই আর একটু ভালোভাবে সব কিছু তোমাদের সামনে প্রেজেন্ট করা যেত, বাট ওই একটু কিছু মানে একটু প্রবলেমের জন্য আমি করতে পারিনি। বাট হ্যাঁ, আমি জানি তোমরা ছোটোখাটো ভুল ত্রুটি একটু মার্জনা করে দেবে। তো নেক্সট ভিডিওগুলো আমি আরও ভালো ভালো করার চেষ্টা করব। আর দেখো এখন কটা বাজে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি আমি জানি না, হ্যাঁ প্রায় 11:45টার কাছাকাছি বাজে। কিন্তু বিশ্বাস করবে না, এখনও আমাদের কারোর খাওয়া দাওয়া, মানে কারোর মিন্স আমার কাজিনস যারা আছি আমরা ছোটোখাটো, তাদের কারোর খাওয়া দাওয়া হয়নি। বাকি সবাই যারা বড়রা ছিল মোটামুটিভাবে তারা খেতে বসে গেছে, তাদেরকে বলেছি তোমরা খেয়ে নাও। তো এখন আমাদের প্ল্যানিং আছে খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই মিলে একটু ডান্স করবো, একটু আরও একটু মজা টজা করবো। তো কী করবো না করবো সেটা তো পরের ব্যাপার, আগে খাই কতটা কি ঠিক থাকে দেখি। তো যাই খাওয়া দাওয়া করে নিই।
আর এই যে সব ভাই বোনরা মিলে বসে গেছি একদম রাতের ডিনার করতে। আর এই যে আমাদের এখন সমস্ত খাবার সার্ভ শুরু হয়ে গেছে। তো খাওয়ার সময় একদম বেশি বকবক করবো না, খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সাথে কথা হচ্ছে।
জাস্ট কিছুক্ষণ হলো আমি রুমে এসেছি,
আর প্রচুর প্রচুর enjoy করেছি আজকে, তোমাদেরকে বললাম আমি খাওয়া দাওয়া করে একটু আগেই ঢুকলাম। আর সবাই প্রায় টাটা বাই বাই বলে চলে গেছে যে যার বাড়িতে। আর যারা আরও কাজিনসরা ছিল তাদের কয়েকজনের আসার কথা আছে, কারণ ওরা বলছিল একটু ডান্স ফান্স করবো সবাই মিলে আজকে রাতে, সবাই মিলে একসাথে থাকবো, গল্প করবো। জানি না কতদূর কি হবে না হবে, যদি হয় তোমরা ব্লগে দেখতে পাবে, আর যদি না হয় তো কিছু করার নেই। তো এই ছিল আজকে আমাদের সমস্ত কিছু party সব কিছু। তো খুব enjoy করে কাটলাম। তোমাদেরও ভিডিওটা দেখতে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।